আসসালামু আলাইকুম।
ও আচ্ছা, তো প্রিয় দর্শক দেখুন, আমরা যে জায়গাটা আছি এটা 300 বছর পুরানো একটি জমিদার বাড়ি। তো এখানে কয়েকশো বিলিয়ন বিলিয়ন ডলারের সম্পদ পড়ে আছে এই মাটির নিচে। এই যে দেখুন বিল্ডিংগুলো দেখুন, এখানে রাজপ্রাসাদ ছিল, এখানে প্রায় 300 বছর পুরানো এই বিল্ডিংগুলা। তো এখানে বিভিন্ন দেশ থেকে, ইউরোপ আমেরিকা থেকে বিভিন্ন দর্শনার্থীরা এসে এই জায়গাটা ভ্রমণ করে। তো আপনারা যদি আসতে চান আসতে পারেন, লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে ম্যাপ সহকারে দেওয়া আছে। তো ভিউটা দেখেন, একটু দূরে যান ক্যামেরাম্যান, একটু দূরে যান। আবার এসে যাইতেছি আমরা।
এই যে আমরা যেখানে ঘুরতে আসছি, ওই যে বাথরুমও দিছে, ওই যে বন্যা, এই যে জুম করে দেখে।
তো এখানে অনেক গুপ্ততন্ত্র আছে, এটা একবার বললাম। তো এখানে যে একটা বিল্ডিং গুলা দেখতেছেন, রাজপ্রাসাদ গুলা, এগুলা অনেক ভুতুড়ে ভুতুড়ে। তো আপনারা যদি এখানে আসেন তাহলে একটু সন্ধ্যা লক করে আসবেন, তাহলে একটা ফিল পাইবেন। তো এখানে আমি শুনছিলাম, ক্যামেরাম্যান কাছে আসুন, এই যে যে চিপাগুলা দেখতেছেন, এখান থেকে বিভিন্ন রাত হইলে প্রচুর শব্দ আসে।
আর এটা।
হ্যাঁ, এখান থেকে অনেক বিকট বিকট শব্দ আসে। আবার আপনি যদি জুম করেন তাহলে ওখানে একটা জোড়া দেখতে পারবেন, ওই যে দেখেন।
এটার অনেক বড় বড় ইতিহাস আছে।
তো এটা নিয়ে অনেক ইতিহাস আছে, বিস্তারিত আমরা বলবো। তো সিনেমাটিক শট তো দেখলেন। তো এই যে ভুতুড়ে বাড়িটা, এটা যদি তাহলে আপনি হাতে তাবিজ টাবিজ পরে আসবেন, যেমন আমরা পরে আসছি, আর গোলাপ তেল ছিটিয়ে আসবেন। জায়গাটা অনেক সুন্দর। এই যে যে দেখতে পাচ্ছেন এখানে অনেক বিভিন্ন দেশ থেকে ওনারা দর্শনার্থী করতে আসছে। চিপাগুলো অনেক সেই, যে দেখেন ভিউগুলো দেখেন, অ্যামেজিং। এখানে একটা পুকুর আছে।
সব জিনিসটাকে আমি এখন সম্ভব করে দেখাবো, ভিডিও সহ প্রমাণ সহ। দেখুন, এই যে এখানে একটা পা রাখবেন, তারপর এখানে একটা হাত দিবেন, তারপর এখানে একটা দিবেন। কেউ একজন যদি হেল্প করে তাইলে
তাহলে হয়তো সহযোগিতাটা হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেল।
হয়ে গেল। এই যে দেখুন কিভাবে হয়।
এই যে দেখছেন,
এবার আমরা একজন একজন করে সবাইকে
উদ্ধার করতেছি।
দাঁড়ানো।
Dreams we had, the love we shared, this is what we're waiting for.
আমি জানি।
In my mind, in my head, this is where.
হ্যাঁ, আমরা এখন আছি, এই প্লেসটা অনেক সুন্দর। তো
In my mind, in my head, this is where we all came from. The dreams we had, the love we shared, this is what we're waiting for. In my mind.
এই সেই প্লেসগুলো দেখুন, দেখুন কত বড় বড় ডেঞ্জারাস এই গর্তগুলা দিয়ে আমরা, মামা কিছু বলো।
এখান থেকে
বন্ধুরা, আমরা আসছি দালাল বাজার জমিদার বাড়িতে। আসলে সত্যিই খুব সুন্দর একটা জায়গা, আপনারা চাইলে এখানে আসতে পারেন। আর এখানে অনেক দর্শনীয় স্থান আছে, এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে এগুলো দেখার জন্য। তো আপনারা যদি এনজয়মেন্ট করতে চান বা এনজয় করতে চান তাহলে এখানে আসতে পারেন, জায়গাটা অনেক সুন্দর আছে।
এই যে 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 প্লেসগুলো দেখতেছেন কত উপরে আমরা, দেখুন অনেক ভয় লাগতেছে।
ভূমি থেকে 300 ফুট উপরে আমরা।
এই ভূমি থেকে আমরা 400 ফুট উপরে, 100 ফুট বাড়াই দিছি। আর কি ওইদিকে যাইবা? ওইদিক থেকে ঘুরে আসি, চলো।
না না না, আর টুর দিব না, চলো।
দর্শক, আপনাদেরকে আমরা ভিডিওতে ভালো করে বুঝিয়ে ফুটিয়ে তুলতে পারতেছি না। আপনারা যদি এখানে না এসে দেখেন তাহলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। এই যে আপনারা গর্তগুলা দেখতে পাচ্ছেন, এখানে একটু 19 থেকে 20 হলে আপনি অনেক বড় একটা বিপদে পড়ে যেতে পারেন।
তো ভয়ানক, এই যে আমি এখন উঠে গেলাম। হ্যাঁ বাইরে আসেন,
আমরা আসলে এখানে আসছি এনজয় করার, মানে যতটুকু আমরা দেখছি তার চেয়ে বেশি এনজয় হচ্ছে।
বেশি এনজয় হচ্ছে। ফ্যামিলিদেরকে নিয়ে আসলে আপনারা ভয় থাকবেন না, কারণ এখানে বাথরুম করা হচ্ছে। জায়গাগুলো অনেক সুন্দর, দেখলে একটা ভয় লাগে ওঠে। তো ভিউয়ার্স দেখুন, ভূমি থেকে প্রায় 400 ফিট উপরে আছি। আমরা কত উপরে আছি, এই যে আমরা প্রায় গাছগুলোর উপরে আছি। দেখুন কত ভয়ানক একটা ডেঞ্জার জায়গা। ওই যে আমার এক ভাই দেখুন কত নিচে, উনি প্রায় লম্বা
7 ফিট, ওনাকে দেখা যাচ্ছে মাত্র 1 ফিট। তো আপনারা বুঝতেই পারছেন।
কত উঁচু জায়গায় হাঁটতেছি, আমার অনেক ভয় করতেছে। যে সবাইকে দেখুন ওই ফুটেজটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখন যে ফুটেজটা দেখতে পাচ্ছেন এটা আমাকে নিচের ফুটেজ থেকে দেখানো হচ্ছে। দেখুন কত ডেঞ্জারাস। আমি হাঁটতেছি, অনেক ভয় লাগতেছে।
এই আস্তে।
বন্ধুরা, আবার আমরা সেই ঝুঁকিপূর্ণ জায়গায় এসেছি যেখানে একটু বেখেয়াল হলেই অনেক বড় বিপদ ঘটে যেতে পারে। তো আপনারা এখান থেকে নামার সময় একটু সতর্ক থাকবেন, দেখে শুনে পা চালাবেন যাতে কোনো প্রকার বিপদ না ঘটে।
আর একটু জোরে
তো আমরা এখন আপনাকে দেখাবো এই জায়গা দিয়ে আপনারা কিভাবে নামবেন। চলুন।
নামেন। হ্যাঁ হ্যাঁ ক্যামেরা, ওই ক্যামেরাটা সুন্দর করে ধরেন। হ্যাঁ ভাই, এই ভাই পাগল ভাই একটু সাবধানে ভাই, কেয়ারফুল কেয়ারফুল ভাই, কেয়ারফুলি। দেখতে পাচ্ছেন চেকগুলা কত বড় বড়, দেখতে পাচ্ছেন আপনারা? এই যে আমি আমার হাতে ক্যামেরা, এই ক্যামেরাটা কেউ একজন ধরো, যে ক্যামেরা একজন ধরো। হ্যাঁ ধরছো ধরছো।
রেডি। এই যে আমাদের,
এই যে দেখতে পাচ্ছেন আমি অনেক এই জায়গায় এ না হারা দিলে
হ্যাঁ এবার টাকা দে, টক্কা দে, কেন টক্কা দে,
না মেয়া কেমনে
টক্কা দে, আয় দিছি না নি। হ্যাঁ এবার টক্কা দে, টাক হয় ইয়ার লাভ দে।
সামনে রসগোল্লা ভাই।
আরে আয় দিছি না নি দে।
এ মামা না মামা
কইডা
নিচের কেন কে ভয় গাইস, বিশ্বাস করেন আমি এত একটা মানে ভয় পাইছি, এটা আপনাদেরকে আমি ভিডিওর মাঝে মানে ফুটিয়ে তুলতে পারি না। আমার অনুভূতিটা আপনারা একটু বুঝতে পারতেছেন। আমি আমার এই যে অলরেডি আমি বুক ধরপড় করতেছি, আমি বাসা থেকে নুন পড়া দেখতে পাচ্ছেন আমাদের বডি বিল্ডার কিভাবে, এই যে বডি বিল্ডার। তো চলেন আমরা এখন যাবো নামাজ পড়তে যাবো।
Few moments later.
আরো নেবা
হ্যাঁ নিছি, যে ফাবেল ভাইয়ের সানগ্লাস পরে সানগ্লাস ভেঙে গেছে।
কি রে ভাই, আর কি
এসকে মিডিয়া সবাই নামাজ পড়ে বের হয়েছে। আমার দেখাও, আমরা নামাজ পড়লাম, নামাজ পড়ে বের হইলাম।
নামাজের বাইরে হইছে ওই যে আমাদের এসকে মিডিয়া
এখন আবার খাওয়া দাওয়া যে এসকে মিডিয়া কি আর করবো।
মুসির নজর পায়, মুসির নজর গেল চুলো গেল
সুপার গুলো গেল,
আরে 150 টাকা সানগ্লাস বা বাংছে, কত কাহিনী করে দেখছেন, 120 টাকা।
120 টাকা দামের চশমা ভাঙি এখন কি হাফের খেলা দেখাইতেছে।
ওই তো
আমার কারণে কি 750 টাকা দামের চশমা আছে 22 লাখ টাকা
হাতি 22 লাখ টাকা মূল্য লাখ। আমরা নামাজ পড়ে তো বের হইলাম, অনেক ক্ষুধা লাগছে। এই দেখেন বডি বিল্ডার শুকাইয়ে গেছে, শুকাইয়ে গেছে। এখন আমরা খাওয়া দাওয়া করতে যাবো, তো চলেন খাওয়া দাওয়া করি। চলো আমরা যাই।
এই যে আমাদের এসকে মিডিয়া, এটা খুব সুন্দর।
ভাই কিটা করতেছেন? এটা কি হামাম নি? এটা কর, এটা কর, এটা
আর হরি থাকতো এখন মোটামুটি
এখন একটা শেপে আছে। হ্যাঁ হ্যাঁ, আমরা ওয়েট করতেছি।
হ্যাঁ হ্যাঁ, প্রত্নতত্ত্ব বিভাগ নিয়ে গেছে না, এটা সংস্কার করবো কইরা এখানে টিকিট লাগাই দিবি। ওই যে ওই পাশে দিয়ে অটো উঠেছে,
এক ভাই নামাজ পড়ে এখনো বের হয় নাই, দেখতেছি ভাই আসে কিনা। এক ভাই এখনো আসতেছে না, উনি মনে হয় নামাজ টামাজ পড়তেছে, সুন্নত টুন্নত পড়ে মিলাদ পড়ে আমাদের জন্য জিরাফি নিয়ে আসবে। জিরাফি জিরাফি জিরাফি।
জিরাফি জিরাফি জিরাফি
জিলাপি নিয়ে আসতেছে, জিলাপি নিয়ে।
এই যে জি জি দালাল বাজার পুলিশ ক্যাম্প, সরকারি কলেজ।
দেখেন এখানে লেখা আছে দালাল বাজার পুলিশ ক্যাম্প সংস্কার কাজে শুভ উদ্বোধন করেন। আর আমাদের এক এ ভাই পড়ে দালাল বাজার পুলিশ ক্যাম্প সরকারি কলেজ। দেখুন আমরা কিসব ব্যক্তি নিয়ে ঘুরি।
একটা ভুল হইলে খালি মানুষের ভুল এরকম করস।
আপনি
ভুল তো মানুষেরই হইতে পারে না, ওরা ভুল হইলে ওটা নিয়ে মানুষকে ক্রিটিসাইজ করে কথা বলে।
দরকার।
আপনার সেই ভাই আসতেছে অনেকক্ষণ পরে, ফিলিংসটা বলেন।
জিলাপি ছাড়া নিয়ে এভাবে আসতেছে,
উনি জিলাপি ছাড়া আসতেছেন,
ভাই আসেন, আপনার জিলাপি
এটা কিন্তু হয় না।
জিলাপি ছাড়া খালি হাতে আসতেছেন, কিছু বলেন
ইয়ো ভাই মিয়া ধরে আইছেন জিলাপি কই?
না, মসজিদে নামাজ 2 টাকা ধরে চলে গেছে।
না। জিলাপি কে লোক খাইয়া লাইছে? জিলাপি খাইয়েছেন মনে হয়।
আমি তো ভাবছি যে আপনি মনে হয় মিলে ধরি একবারে জিলাপি নিয়ে
ও ভাইয়ের পিছন দিয়ে একটা চোখ আছে, দুইটা চোখ আছে, বোঝা গেছে।
আমরা অপেক্ষায় আছি।
আমি খিদা পেট চুনচুন করতেছে।
বুকে চিন চিন, বুকে চিন চিন
সকালবেলা
পেটে
করছে, হ্যাঁ ও সরি পেটে চিন চিন করছে, হ্যাঁ তাড়াতাড়ি খাই।
পেটে চিন চিন করছে। চলো চলো আমরা যাই। ওই যে ওরা আমার আগে চলে, আমাদের আগে চলে গেছে। কি কমু, এই যে আমি জুম দিছি, তিনজনকে দেখা যাইতেছে, কিন্তু অবশেষে আমরা
ভাই কি যে কমু ভাই, ঘুরতে পাইছি ভাই, হেড বকে ভাই দম জায়গা ভাই।
পেটে চিন চিন করছে, হাই চলো আমরা খাইতে যাই।
ভাই এখানে আজকে রোদের তাপমাত্রা হচ্ছে 36 ডিগ্রি সেলসিয়াস, তো বুঝতে পারছেন কত রোদে দিয়ে আমরা শুট করতে আসছি আপনাদের জন্য।
এই যে কত রোদ,
হাড়া ভাঙা রোদ।
এই যে বেরিয়ে গেছে।
ভাই হোটেল কত দূর হইতে পারে?
হোটেল এখান থেকে ধরেন না 100 গজ সামনে।
100 গজ। আচ্ছা আমি তোকে বুঝি আপনি কিলোমিটার করবেন। ভাই একটা হাই দেন, বলেন যে S K Santo Khan চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।
আমি বলতাম,
হ্যাঁ, S K Santo Khan চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।
আমি বলতাম না।
পারবেন ভাই, বলেন। দালাল বাজার দেখুন, উনি ডায়মন্ডের ব্যবসা করে, ডায়মন্ডের ব্যবসা করে। উনি 10তলা বিল্ডিং করছে, 10তলা বিল্ডিং করছে, এই ডায়মন্ডের ব্যবসা করে, 10তলা বিল্ডিং। ঢাকায় 5টি প্লাট আছে ওনার, একটা লিফট আছে। এগুলো এটা হচ্ছে বাংলাদেশি, আর এগুলো হচ্ছে ইউরোপ থেকে আসে স্বর্ণের পেঁয়াজ বলে এটারে, Golden colour diamond.
এটা স্বর্ণের কালার, স্বর্ণের কালার দেখতে পাচ্ছেন? এক একটা স্বর্ণের দাম মনে করেন না 5 মিলিয়ন।
বাইরে বাইরে রোদ এলা কিছু নিতে পারি না, দেবেন দেখতো। ওই যে ওনারা খাইতে বসে গেছে।
3:28 a.m.
আমরা ভাত খাইছি কিন্তু চা খামু, চা আসেনি দেখি আমরা এদিকে জিজ্ঞেস করি কারো ঘরে, ভাই চা আসেনি?
রেডি?
ও এই দোকানে চা বিক্রি করে না। ভাই চা আসেনি? ভাই এখানে কি চা পাওয়া যায়?
তোমরা কি রংচা খাইবা?
কি রে ভাই কেউ এদিকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুধ চা না রংচা? রংচা দুধ চা নাই এখানে, দুধ চা হবে না। তোমরা
1 hour later.
দেখেন ওষুধ হিসাবে কিভাবে খাচ্ছে।
ভাই আমার
এটা কি কাশের ওষুধ নেই?
না না, ওষুধ হিসেবে খাও, ধরো।
আর একটু কমান, তুমি খাইতে পারতো না, একটু কমান
ডিংস
রিসিভ করতে তো না,
ঘরে রিসিভ করতে না খাইলে।
ভাই, আমি রিসিভ করতে পারতেছি না।
বিলিংস কি
না
আমি
কত? 10 টাকা মার্কেট কোন না ইয়া না।
কেউ মোবাইল দিয়ে শ্যুট করতেছে, কেউ ক্যামেরা দিয়ে শ্যুট করতেছে। গাইজ আমি এখনো একটা ছবি তুলি নাই, আমি যদি ছবি তুলি তাহলে আমি আধা ঘন্টা সময় নিয়ে ছবি তুলবো। দেখুন এসকে মিডিয়া কিভাবে স্টাইল করে।
এদিকে তাকান।
আজ গরিব বলে ভাইরা মোবাইল দিয়ে ছবি তুলতেছে, নাহলে বড় লোক হলে তো DSLR camera দিয়ে ছবি তুলতো, তাই না ভাই? উফ, কি রোদের মাধ্যমে প্রচণ্ড কষ্ট করতেছে ওনারা। What a style. এদের এখনো শুট শেষ হয় নাই। ওই হার বাল আরো দেখা দে।
এই ফটোগ্রাফার, আপনি বলে ভালো ছবি উঠাইতে পারেন না, এক কপি কত ভাই?
ওই লটাস পটাশ গিরগিরি এদিকে
কিন্তু কিছু
এই যে শর্ট করতেছি।
দেখুন, এই যুবক ছবি তুলতে গিয়ে ইতিহাসে ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলেছে। এই যুবক সেই যুবক, ঠিক আছে?
আমার জীবন আনন্দ বাংলা পানের।
ছবি তোলার জন্য মানুষ কি না করতে পারে দেখুন।
তো আসসালামু আলাইকুম। দীর্ঘ কয়েক ঘন্টায় আমরা এখানে ঘোরাঘুরি শেষে অবশেষে এখন বাড়ির দিকে রওনা হব। ওনারা প্ল্যান করতেছে। সো টাটা, গুড বাই বাড়ি। আমরা অবশেষে কয়েক ঘন্টা এখানে ঘোরাঘুরির পর এবার চলে যাচ্ছি গন্তব্যে আমাদের।
বাইরের মুখ থেকে কিছু বলেন।
দীর্ঘ কয়েক ঘন্টা পর এখানে আসছি সেই ঐতিহ্যবাহী দালাল বাজার জমিদার বাড়িতে।
8 ঘন্টা।
মজা মাস্তি, ঘোরাফেরা, খাওয়া দাওয়া অনেক কিছু হয়েছে। এখন আমাদের যাওয়ার পালা।
আমরা এখন আমাদের
সবাই ক্লান্ত হয়ে গেছি আজকে ঘোরা, তবে ক্লান্তিটা এখন মজা করার আনন্দটাই ক্লান্তিটা দূর হয়ে গেছে। যাক, হাফেজ, আবার হয়তো কোনোদিন দেখা হবে।
হ্যাঁ এ ডিপজল কিছু বলো।
সবাই ভালো থাকুন,
এই ডিজেল ভাই কিছু নেন।
ওনার কথাটা
সুস্থ থাকুন, এই কামনা করি।
আমার কিছু বলার নাই, বড় ভাই যেখানে বলছে সেখানে আমি আর কি বলবো।
আল্লাহ হাফেজ।
আমাদের
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that. Spitting slow, spitting fast, I could roast, I could gas. Think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious. Mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Gonna learn the consequence of being incompetent. Mental health is confidence, dreams and some honestness. I'm not here to save the day, that's for you to take away. I could play a million mind games, but instead I say something not illogical, something that is topical. Rub it on and watch it go, make yourself unstoppable. Dreams are irresponsible, but they're always possible. If you just believe, you could be so remarkable. Thoughts in my head, a collage and they spread. I'll be great one day, going off of my meds. No, I'm not giving up, no, I'm not giving in. I will make it to the top, taking off in the wind. I gotta make it, I'm saving every day to taste it. I'm patient, but my mind, it can hardly take it. I'm chasing a dream that I've had for several ages, a vacant modern kingdom for the taking. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.